হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। রাখি বক্সি ব্লগসের আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত। তো আজ সকালে সৌম্যকে নিয়ে স্কুলে গেছিলাম। সৌম্য যেহেতু পরীক্ষা চলছে, তো এখন ওকে আমিও ওর বাবার সাথে দিতে যাই। তো সৌম্যকে দিয়ে বাড়ি ফিরেছি, আর এখন বাজে সাড়ে আটটা পৌনে নটার মতো। তো এখন থেকেই ঘরের কাজ বাজ সব শুরু করব। সকালবেলা প্রথমে আমি ঘুম থেকে উঠে ওপরে চলে আসি, তখন বাজে মোটামুটি সাড়ে পাঁচটা ছটার কাছাকাছি। তো প্রথমেই ফ্রেশ হয়ে ওপরে চলে আসি, চা করে চা খেয়ে নিই, তারপর সৌম্যর টিফিনটা রেডি করি। তারপর ওর স্কুল ড্রেস, সমস্ত ব্যাগ, টিফিন সব কিছু নিয়ে একেবারে নিচে নামি। আর ওর বাবা সকালবেলা যখন চা খেতে আসে তখন সৌম্যর দুধ বিস্কিটটা ওর বাবাকে দিয়ে পাঠিয়ে দিই। ওর বাবা ওকে ঘুম থেকে তুলে দুধ বিস্কিটটা খাওয়ায়। ততক্ষণ আমি সৌম্যর টিফিনটা রেডি করে নিয়ে নিচে রেডি হয়ে একেবারে নিচে নামি। ওর পরীক্ষার দিনগুলোতে এটাই হচ্ছে আমার একদম আর্লি মর্নিং রুটিন। তো তখন তো আর সংসারের ঘরের কোনো কাজে হাত দেওয়ার সময় থাকে না। সৌম্যকে একটু খাতা বই নিয়ে নিচে একটু রিভিশনও করাই পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টার মতো। যেহেতু ফাইনাল পরীক্ষা, একটু রিভিশন তো করাতেই হয়, বাচ্চা মানুষ সমস্ত ভুলে যাবে না হলে। তো তখন আর ক্যামেরা অন করারও সময় থাকে না, সেই সময়টা প্রচণ্ড চাপের মধ্যে থাকি সকাল থেকে। তো সৌম্যকে স্কুলে দিয়ে এসে এখন থেকেই তাই ভ্লগটা শুরু করলাম। আর দেখতে পেলে কথা বলতে বলতে সমস্ত বিছানাগুলো ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা শাড়ি এখন একটু সার্ফ জলে ভিজিয়ে দিচ্ছি, শাড়িটা কাচার দরকার ছিল। তো শাড়ি আমি ন্যাচারালি আমি ওয়াশিং মেশিনে দিই না, যেহেতু ওয়াশিং মেশিনটা প্রায় দশ পনেরো মিনিট ধরে চলে, তো শাড়িটা নষ্ট হয়ে যাবে আর কি। আর অন্যান্য জামা কাপড়ও থাকে, রোজের জামা কাপড় থাকে। তো এই শাড়িগুলো যেহেতু ভালো শাড়ি, খুব একটা নোংরা তো হয় না, আলে কালে একটু আধটু পরি, তো ওই জন্য এটাকে এখন আধ ঘন্টা মতন ভিজিয়ে হাতে ধুয়ে দেবো। আর এখন প্রতিদিনের মতোই যেটা আমার প্রথম কাজ, ডাইনিং টেবিলটা খুব ভালো করে মুছে পরিষ্কার করে নেব। গত ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম বেশ কিছু বাজার করে এনেছি, তো ওর মধ্যে কাঁঠালের বীজও ছিল। তো এই বীজগুলো ওইভাবেই প্যাকেটে পড়ে রয়েছে, যেহেতু এখন একদম সময় পাচ্ছি না খুব একটা, তো রেগুলার ভ্লগও ওই জন্য শ্যুট করতে পারছি না। সৌম্যকে নিয়ে তারপর সংসারের ঘরের কাজ প্রচুর থাকে, সৌম্যকে পড়াশোনাটা দেখাতেও হয় এখন একটু বেশি করে। তো ওগুলো এখন ধুয়ে একটু রোদে দিয়ে দেবো। ওগুলো একটু রোদে না দিলে তো না শুকালে খোসাগুলো, ওগুলো তো আবার ভাজা করাও যাবে না। তো আর কিছু মাসকাবারির বাজার টাজারও আনা হয়েছিল টুকটাক, তো এগুলো এখন জায়গা মতন গুছিয়ে রাখবো। তো এখন আর আমাদের মাসকাবারির বাজারটা একবারে করা হয় না, একটু যখন যেটা প্রয়োজন হয় তখন সেভাবেই নিয়ে আসা হচ্ছে। এখন এই দু তিন মাস এরকমই চলছে, কারণ হাতে এখন একটু টাকা পয়সার অভাব রয়েছে, তো ওই জন্য একসাথে বেশি মাল কেনা হচ্ছে না। যখন যেটা লাগছে তখনই বরকে বলছি, তখন নিয়ে আসছে।
তো আমাদের হাজব্যান্ডরা, ছেলেরা অনেকেই ভাবে যে হাউসওয়াইফরা সারাদিন ঘরে কী করে, শুধু তো রান্না করা, ঘর পরিষ্কার করা আর খাওয়া দাওয়া, ঘুম, এই আর বাচ্চাকে দেখাশোনা করা। কিন্তু দেখো সকাল থেকে এই কাজগুলো করতে আমাদের হাউসওয়াইফদের কিন্তু প্রচুর সময় যায়, তাই না? কাজগুলো দেখতে কিন্তু খুবই ছোট টুকটাক কাজ, দশ পনেরো মিনিটের বেশি লাগে না কোনো কাজ করতেই। কিন্তু এই দশ পনেরো মিনিট করে সময় জমতে জমতেই যে টুকটাক কাজগুলো গোছাতে গোছাতেই কতটা সময় লেগে যায় তা কিন্তু রান্নার টাইমের থেকেও অনেকটা বেশি, তাই না? এই সমস্ত কাজের হিসাব কাউকে দেওয়াও যায় না, কারণ এই কাজগুলো আমাদের হিসাব দিতেও ইচ্ছা করে না। কারণ এই কাজগুলো আমরা আমাদের ঘর বাড়ি পরিষ্কার টিপটপ রাখবো, এগুলো আর কাউকে হিসাব দেওয়ার বা বলারই বা কী আছে। তো এগুলো আমরা নিজেদের মতন মানে ভালোবেসেই কাজগুলোকে করি। আর সত্যি কথা বলতে আমরা না করলে আর কারোর কাজটা করারও নেই, কেই বা কাজটা করবে বলো। কিন্তু মাঝে মাঝে এই মনের কথাগুলো এইভাবেই বেরিয়ে আসে। তোমাদের সাথে যেহেতু সব কিছু শেয়ার করি, তো এই জন্য এই কথাগুলো বললাম। দেখবে অনেকের হাজব্যান্ডই এরকম মাঝে মধ্যেই খেলার ছলেও হলেও কথাটা বলে থাকে, তোমরা তো হাউসওয়াইফ, বাড়িতে বসে থাকো, কী এমন কাজ আছে তোমাদের, তোমরা তো স্বাধীন, স্বাধীনভাবে কাজ করো। কিন্তু এই স্বাধীনতাটার মধ্যেও কিন্তু আমাদেরকে নিয়মানুবর্তিতায় বেঁধে রাখতে হয় জিনিসটা, তাই না? হ্যাঁ, ব্যাপারটা আমাদের স্বাধীনতারই ব্যাপার, আমরা ইচ্ছা হলে করতেও পারি অথবা ইচ্ছা হলে নাও করতে পারি। কিন্তু আমাদের মন থেকেই ইচ্ছা হয় যে ঘরদোরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ করতে, কারণ আমরা যারা বাড়িতে সারাদিন থাকি তারা আমরা কিন্তু ঘর বাড়িটাকে প্রচণ্ড ভালোবাসি। কারণ আমাদের সকাল থেকে রাত কিন্তু এই জায়গাটার মধ্যেই কাটে, তাই ন্যাচারালি এই জায়গাটার প্রতি একটা ভালোবাসা তো মেয়ে মানুষদের থাকবেই, তাই না? তো বাদ দাও, লোকে যে যা ভাবে যে যা বলে বলুক, কিন্তু আমাদের তো আমাদের প্রত্যেকের কর্তব্যটা করে যেতেই হবে। তো চলো, অনেক গল্প হলো। এখন এর মধ্যে কাঁঠাল বীজটাও কিন্তু ধুয়ে ভালো করে রোদে দিয়ে দিয়েছি। আর পালং শাকটা যে এনেছিলাম গতকাল, ওইটাকে কেটে রাখছি। প্রথমে ভেবেছিলাম পালং শাকটা দুপুরবেলা ভাজা করব, কিন্তু ভাবলাম যে পালং শাকটা দিয়ে অন্য কোনো রেসিপি করা যাক। পালং শাক ভাজা তো অনেক দিনই খাওয়া হয়, তো নতুনত্ব কোনো রেসিপি করলে একটু মুখের স্বাদ বদলাবে, সবার ভালোই লাগবে। দুপুরবেলা উচ্ছে আলু ভাজা করব, তো উচ্ছে আর আলুটা কেটে নিলাম, আর তার সাথে করব পাঁপড়ের তরকারি। রান্নাঘরের উল্টো দিকের জানলাটায় বেশ সকাল থেকে দুপুর পর্যন্ত প্রচণ্ড রোদ আসে, তো এখানেই দিয়ে দিয়েছি কাঁঠাল বীজগুলোকে রোদে। আর কয়েকটা বাসন ছিল সিঙ্কে, সেগুলো সব ধুয়ে মেজে নিয়েছি। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, দশটা সাড়ে দশটার মতো বাজে। তো পাঁপড়ের তরকারিটা বসিয়ে দিলাম, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর সৌম্য আসবে সাড়ে এগারোটার সময়, তার আগে আমাকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে দিতে হবে।
যেহেতু এখন পরীক্ষা চলছে তো অনেকটা সকালে উঠছে, তো দুপুরবেলা ওর তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়। আর আমিও যেহেতু এতটা সকালে উঠি, আমারও একটু দুপুরবেলা ভালো মতন না ঘুমালে একেবারেই চলে না। তো পারলে স্নানটাও করে নেবো আগে, আর না হলে ওকে স্নান করিয়ে তারপরে আমি স্নান করে তারপরে একসাথে দুজনে খাওয়া দাওয়া করে নিচে নেমে যাব। তো ওই মোটামুটি তিনটের থেকেই আমরা মোটামুটি ঘুমিয়ে পড়ি দুজনে। তো উঠে একবারে বিকেল পাঁচটা নাগাদ। তো এখন মোটামুটি আড়াইটের কাছাকাছি বাজে, আর এখন ওকে খেতে দিয়ে দিয়েছি। আর পাঁপড়ের তরকারির সাথে কয়েকটা বাঁধাকপির পকোড়াও করেছিলাম, ওইটা ওকে দিয়ে দিয়েছি। আর পাঁপড়ের তরকারি দিয়ে ভাতটা মেখে দেবো, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে নিচে নেমে যাব।
হাই গাইস,
উচ্ছে ভাজাটা খাবি? হ্যাঁ।
দেখুন বছরে মাংস কষা, মাংস ভাজা হয়েছে।
তো ফিরে এলাম একবারে সন্ধেবেলায়। তো এখন সন্ধে মোটামুটি আটটার কাছাকাছি বাজে। আধ ঘন্টা আগে ওর আন্টি এসছে, সাড়ে সাতটা নাগাদ এসছে ওর আন্টি, তো ওকে পড়াচ্ছে। আর এখন আমি ডিনারটা বানিয়ে নিচ্ছি। যে পালং শাকটা রেখেছিলাম সকালবেলা কেটে, তো সেটাকে দিয়ে আজকে পালং পনির বানাবো। দু প্যাকেট মতো পনির আনা ছিল, তো ভাবলাম যে একটু পালং দিয়ে পনির দিয়ে অনেক দিন রান্না করা হয়নি পালং পনিরটা, তো ওই জন্য আজকে এই রেসিপিটাই করছি। প্রথমে পালং শাকটা ভালো করে গরম জলে, ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে ভালো করে একটু বয়েল করে নিয়েছি এবং তারপর ঠান্ডা জলে চুবিয়ে রেখেছিলাম দু তিন মিনিট। আর তারপরে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখন মোটামুটি মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর এখন পনিরগুলো অ্যাড করে দিলাম। তো রাতের ডিনার মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আর সৌম্য তিনটে রুটি করবো, তাহলেই হয়ে যাবে। সৌম্যকে তো বলিই নি যে পালং শাক দিয়ে পনির করেছি, ওকে বলেছি গ্রিন পনির। তো ও জানতে চাইছে কী দিয়ে করেছো, তো আমি বললাম ধনে পাতা দিয়ে করেছি, পালং শাক বললে তো একেবারেই খাবে না। আর এ পর্যন্তই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ফিরবো আর একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো।